আসসালামু আলাইকুম, Dilshad Farzana YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি নিয়ে এসেছি, আমার কিছু পার্সেল ছিল, সেই পার্সেলগুলো খুলছিলাম এবং আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করে রেখেছিলাম। তো এখানে আমি হোম হ্যাভেন পেজ থেকে দুইটা জার অর্ডার করেছিলাম। এই দেখুন কাচের দুইটা জার, একটা ছিল পিঙ্ক প্রিন্ট করা, আরেকটা ছিল একদম মানে প্রিন্ট ছাড়া প্লেন একটা জার। তো দুইটা জার ছিল, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে কাঠের দুটো জিনিস তো গতদিন দেখিয়েছি। এইগুলো আসলে শৌখিনতা, নতুন গৃহিণীদের যা হয় আর কি, ছোটোখাটো জিনিস কিনতে ভালো লাগে। কখন কোনটা যে চোখে ভালো লেগে যায়, কোনটা দিয়ে ঘর সাজাবো, মানে এই আর কি, সাজানো গোছানোর জন্য অনেকেই অনেক কিছু করে। আমিও টুকটাক চেষ্টা করি আমার ঘরটাকে সুন্দর রাখতে। তো এই দেখুন আরেকটা পার্সেল এসেছিল, অয়েল জার ছিল এখানে। তো এত এমন করে প্যাকেজিং ছিল যে আমি তো কনফিউজড হয়ে গিয়েছিলাম, আমি তো এরকম কিছু অর্ডার করি নাই, এটা কি আসলো আমার কাছে। তো তারপরে আমি বুঝলাম যে না, এটা অয়েল জার হতে পারে। তো দেখলাম ঠিকই আছে অয়েল জার। আর এইদিকে আমার মেয়ে তো অস্থির হয়ে এই জিনিসগুলো নিয়ে খেলছিল আর ঘর নোংরা করছিল, ছোটদের যা কাজ। এই দেখুন এটা ছিল ছয়শো এমএলের একটা জার, আর আরেকটা জার ছিল হচ্ছে এক হাজার এমএলের, দুইটা জার ছিল। আমি অর্ডার করেছিলাম অবশ্য সাদা জার, ওরা আমাকে কালো জার দিয়ে দিয়েছে। তো যাই হোক, কালো জার দিয়ে কাজ চালাবো, এটাও সুন্দর দেখতে ভালো লাগছিল। এই দেখুন দুইটা একই রকম একই ডিজাইনের, শুধু একটা একটু বড় আর একটা একটু ছোট, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কথা বলতে বলতে আপনাদের কাছে রিকোয়েস্ট জানিয়ে যাচ্ছি, আমার চ্যানেলটা যদি এতটুকুও ভালো লেগে থাকে, এখন পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। তো এদিকে আমি কফি বানাতে চলে এলাম বিকেলের। কফি বানানোর জন্য আমি প্রথমে কাপে কফি নিয়েছি আর চিনি নিয়ে মিক্সারটা দিয়ে ভালো করে মিক্সিং করে নিচ্ছি। রেস্টুরেন্টের মতো টেস্ট তো এমনিতেও হয়, কিন্তু মানে ডিজাইনটা আমরা ঘরে হয়তো করতে পারি না, আমরা তো বেশি এক্সপার্ট হই না, আমি অন্তত পারি না। তো তারপরেও এভাবে মিক্স করে নিলে এই যে ওপরের যে ফোমের মতো তৈরি হয় সেটা ঘরে হয়, আপনারা ট্রাই করে দেখবেন। এই যে সবগুলো কাপেই আমি মিক্স করে নিয়েছি। এরপরে শুধু দুধটা দিয়ে দিলেই হয়ে যাবে। আর এখানে আমি শুধু দুধটাকে ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম কফি তৈরি করার জন্য, অন্য কিছু ইউজ করি নাই। তো রেস্টুরেন্টে তো অনেক কিছু ইউজ করে, ক্রিম ইউজ করে, কফি মিক্সার ইউজ করে, কফি মেট আর কি, কফি মেট ইউজ করে। না, আমি এখানে জাস্ট কফি আর দুধ আর চিনি। এই দেখুন কি সুন্দর উপরে ফোমগুলো হয়েছে।
খেতেও অনেক টেস্ট ছিল। তো আমি আরেকবার একটু মিক্সার দিয়ে মিক্স করে নিয়েছি সবগুলো, যেন মানে কফিটা ভালো করে দুধের সঙ্গে মিলে যায়। এই তো কফি বানানো শেষ। এদিকে আমাদের গতকালকে আমার হাজব্যান্ডের বন্ধুদের সঙ্গে আমার হাজব্যান্ডের বন্ধুদের সঙ্গে আর কি তাদের ফ্যামিলির সঙ্গে একটা পার্টি বলতে কি পিকনিকের মতো ছিল। হাঁস রান্না হয়েছিল, খিচুড়ি রান্না হয়েছিল। তো আমরা সবাই মিলেই আর কি সব কিছু করেছিলাম। বন্ধুরা বাজার, ওর বন্ধুরা বাজার করেছিল, আর আমরা বউয়েরা মানে বন্ধুদের বউয়েরা রান্না বান্না করেছিলাম। এই দেখুন এখানে খিচুড়ি রান্না হয়েছে, প্রায় বিশ জনের আয়োজন ছিল। আর এই যে আমি এখানে রান্না শেষে খাবারটা বেড়ে দিচ্ছি প্লেটে প্লেটে, সব একবারে বেড়ে সবার সামনে নিয়ে তারপরে একসঙ্গে সব খাওয়া দাওয়া। তো এটা আসলে ফ্যামিলি গেট টুগেদারের মতো। ফ্রেন্ডরাও এরা একদম মানে ছোটোবেলা থেকেই ক্লাস ওয়ানের ওয়ানের সময় থেকেই এরা ফ্রেন্ড। এদের বন্ধুত্বটা এত ভালো, মানে এরকম ভালো বন্ধুত্ব আসলে খুব কম দেখা যায় যে এই রকমের বন্ধুত্ব একদম ক্লাস ওয়ান থেকে এই বয়সে এসেও টিকিয়ে রাখা এবং ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে এইভাবে মিলেমিশে থাকা যে কোনো আয়োজনে যে কোনো অনুষ্ঠানে মানে খুব কম দেখি আর দেখা যায় আসলে। এই তো দেখুন হাঁসগুলো বেড়ে দেওয়া হয়েছে, এখানে আলু ভর্তা ছিল, আর এই যে খিচুড়ি, খিচুড়ির সঙ্গে সালাদ ছিল, লেবু ছিল। তো এই যে সবাই হাতে হাতেই আমরা কাজ করেছিলাম। আমরা মেয়েরা রান্নাবান্না করেছিলাম, ছেলেরা বাজারঘাট করে একটু হেল্প করেছিল। এই তো এই ছিল রান্নাবান্না। আর খাবারটা আসলেই খুবই সুস্বাদু হয়েছিল। মানে সবাই মিলে রান্নাবান্না করতে মজা করতেই বেশি মজা লাগে আসলে। খাওয়াটা তো এখানে মুখ্য না, আনন্দটাই মুখ্য। এই যে দেখুন এখানেও খাবারগুলোকে দেখিয়ে দিচ্ছি। এভাবে বাটিতে বাটিতে মাংস বেড়ে প্লেটে খাবার সাজিয়ে সবাই একসঙ্গে খেতে বসেছিলাম। তো এই তো এই ছিল আজকের ভিডিও। সামনের ভিডিওতে আবার দেখা হবে, আপনাদের সামনে আরও নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। এই যে আমরা সবাই, তো thank you, আল্লাহ হাফেজ।